বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পুরো জাতিকে একটি সতর্ক বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশে এখন নতুন করে উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে। এই উগ্রবাদ যদি রুখে দেওয়া না যায়, তাহলে দেশের অস্তিত্ব বিপন্ন হবে। মির্জা ফখরুল ইসলামের এই বক্তব্যটি রাজনৈতিকভাবে কেবল নয়, সব বিবেচনায়, সকল বিবেচনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ এবং ইঙ্গিতবহ। মির্জা ফখরুল ইসলাম এই মুহূর্তে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির মহাসচিব, গুরুত্বপূর্ণ নেতা। তার এই বক্তব্যকে আমরা কি বিএনপির রাজনৈতিক অবস্থান হিসাবে দেখব, নাকি তিনি কেবল মাঠ গরম করার জন্য, বলার জন্য এই কথাগুলো বলেছেন? আমরা এই বক্তব্যটাকে কিভাবে নেব? কেবল যে মির্জা ফখরুল ইসলাম এই কথাটি বলেছেন তাই নয়, কয়েকদিন আগে দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, তিনিও নারীদের একটি সম্মেলনে ঠিক একই ধরনের বক্তব্য দিয়েছিলেন এবং সেখানেও তিনি সতর্ক করে দিয়েছিলেন যাতে দেশে নতুন করে উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। এখন দলের দুইজন শীর্ষ ব্যক্তি, শীর্ষ নেতা দুজনেই দু একদিনের আগ এবং পিছে একই আশঙ্কা প্রকাশ করেছেন, একই সতর্কতা প্রকাশ করেছেন। দুজনের বক্তব্যের টার্গেট, লক্ষ্যবস্তু হচ্ছে দেশে উগ্রবাদের বিস্তার। এই বিষয়টি নিয়ে আলোচনা যাবার আগে আমি মির্জা ফখরুলের আরও কয়েকটি লাইন একই বক্তৃতায়, তিনি আসলে বৃহস্পতিবার ঢাকায় জন্মাষ্টমী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে হিন্দু সম্প্রদায়ের নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় ও আলোচনার সভায় সভাপতির বক্তব্যে এই কথাগুলো বলেছেন। এবং তিনি যখন বক্তৃতা করেন সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত ছিলেন। সো তিনি কথাগুলো বলেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসনের উপস্থিতিতে। ফলে আমরা এক হিসাবে ধরে নিতে পারি এটি বিএনপির রাজনৈতিক বক্তৃতা কিংবা দলীয় বক্তৃতা। আমরা যদি পত্রিকা থেকে মির্জা ফখরুল ইসলামের বক্তব্যগুলো একটু বিস্তারিত পড়ি, তাহলে আমরা দেখি তিনি বলছেন, আজকে একটা নতুন করে কথা উঠছে, ষড়যন্ত্র চলছে, বাংলাদেশে এক ধরনের উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠছে। এই উগ্রবাদকে মাথাচাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না, তিনি বলছেন। তাহলে বাংলাদেশের যে অস্তিত্ব আছে সে অস্তিত্ব রক্ষা পাবে না। একই সময় তিনি বলছেন যে 1971 সালের মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটিও তার বক্তব্য। তিনি বলেছেন, 1971 সাল আমাদের একটা স্বাধীন দেশ দিয়েছিল, ভূখণ্ড দিয়েছিল, আমাদের একটা স্বাধীন সত্তা দিয়েছিল এবং সেই জন্য আজকে আমার অস্তিত্ব আছে, আমি টিকে আছি।
আমরা মির্জা ফখরুল ইসলাম এবং তারেক রহমানের এই বক্তব্যকে কিভাবে নিব, কিভাবে ব্যাখ্যা করব, কিভাবে বিশ্লেষণ করব? আমরা সবাই জানি যে দেশে বর্তমানে, মির্জা ফখরুল ইসলাম না বললেও দেশের যে বর্তমান বাস্তবতা, রাজনৈতিক বাস্তবতা এবং সামগ্রিক যে বাস্তবতা, সেই বাস্তবতায় বাংলাদেশ আসলে স্পষ্টতই উগ্রবাদের একেবারে নিয়ন্ত্রণে রয়েছে। ধর্মীয় উগ্রবাদ, চরমপন্থা সব কিছুই নিয়ন্ত্রণ করছে। এবং এই পরিস্থিতিটি শুরু হয়েছে গত বছরের জুলাইয়ের যে আন্দোলন এবং আগস্টে যে সরকারের পরিবর্তন, সেই পরিবর্তনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব গ্রহণ করেছেন, তারপর থেকে, মূলত সেই আন্দোলনের পর থেকে আসলে দেশের সব কিছুর নিয়ন্ত্রণে উগ্রবাদ, উগ্রপন্থা কিংবা ধর্মীয় উগ্রপন্থীরা একেবারেই ঝেঁকে বসেছে। শুরুর দিকটা মনে হয়েছিল যে বিএনপি বোধহয় রাজনৈতিক নিয়ন্ত্রণ, পুরো পরিস্থিতির উপর রাজনৈতিক নিয়ন্ত্রণ বিএনপির হাতে আছে এবং ক্রমান্বয়ে আমরা প্রত্যক্ষ করেছি যে আস্তে আস্তে যে বিএনপি আসলে রাজনীতিতে গুরুত্বহীন হয়ে পড়েছে এবং বিএনপির হাতে আসলে কোনো নিয়ন্ত্রণ নেই এবং সব নিয়ন্ত্রণই কোথাও কোথাও জামাত ইসলামের এবং জামাত ইসলামের পন্থী যে রাজনৈতিক অন্যান্য শক্তিগুলো আছে, সামাজিক শক্তিগুলো আছে, মূল নিয়ন্ত্রণটি তাদের হাতে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও, মানে সরকার, যে অন্তর্বর্তী সরকার বলা হলেও সরকার যেভাবে পরিচালিত হচ্ছে সেই পরিচালনায় আসলে উগ্রপন্থার নিয়ন্ত্রণটি আমরা সবচাইতে দেখতে পাই। এবং এটি এখন স্পষ্ট যে গত বছরের জুলাই যে আন্দোলনটি হয়েছিল সেই আন্দোলনটি মূলত উগ্রপন্থার আন্দোলন, মূলত উগ্রপন্থীদের নেতৃত্বে, উগ্রপন্থীদের পরিচালনায় সেই আন্দোলনটি হয়েছিল। ফলে সঙ্গত কারণে দেশ উগ্রপন্থার নিয়ন্ত্রণে গেছে, উগ্রপন্থার দিকে গেছে। এবং সবচাইতে বড় যে চিন্তার যে বিষয়টি, উদ্বেগের যে বিষয়টি, জুলাই আন্দোলনের পর সবচাইতে আক্রমণের মুখোমুখি হয়েছে, চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে 1971 সালের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, স্বাধীনতার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এমনকি মুক্তিযুদ্ধের মাধ্যমে যে সংবিধান তৈরি হয়েছিল সেই সংবিধানের উপরও আক্রমণ হয়েছে। এবং পুরো সময়টা ধরে, গত প্রায় এক বছরেরও বেশি সময় ধরেই দেশকে আসলে একটি উগ্রবাদী দেশ হিসাবে এবং মুক্তিযুদ্ধের চেতনার বিপরীতে পাকিস্তানপন্থী দেশ হিসাবে প্রতিষ্ঠিত করার রাজনৈতিক চেষ্টা চলেছে। বিএনপি কখনো কখনো এইসব প্রচেষ্টার বিরুদ্ধে বলেছে, কখনো কখনো নীরব থেকেছে, আবার গুরুত্বপূর্ণ সময়গুলোতে তাদের সঙ্গে তাল মিলিয়ে তাদের সমর্থন যোগান দিয়েছে। ফলে বিএনপির যখন এই কথাটি বলে, সেই কথাটিকে আমরা একেবারে যে খুব বিশ্বাস করে খুব গুরুত্বপূর্ণভাবে নিতে পারি, বিষয়টি তা নয়। কারণ বিএনপি আগাগোড়া ঠিক একটি শক্ত রাজনৈতিক অবস্থানে থাকতে পারেনি এবং থাকতে না পেরে তারা নিজেদের নিয়ন্ত্রণে যে কেবল হারিয়েছে তা নয়, নিজেদেরকেও এক রকমের দল হিসাবে, রাজনীতি হিসাবে তাদের রাজনীতিকেও এক ধরনের চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছে।
বাংলাদেশের রাজনীতি বরাবরই দুটি ধারায় বিভক্ত। সাদামাটাভাবে আমরা বলতাম যে বাংলাদেশে মূলত আওয়ামী লীগ পন্থী রাজনীতি চলে এবং এন্টি আওয়ামী লীগ রাজনীতি চলে। এর বাইরে 1971 সালকে যদি আমরা একটি ফিল্টার হিসেবে ধরি, 1971 সালের মুক্তিযুদ্ধকে সমর্থনের রাজনীতি, মুক্তিযুদ্ধের বিরোধিতার রাজনীতি। বিএনপি রাজনৈতিক দল হিসাবে সেখানে নানা মত, নানা পথের মানুষ সেখানে আছে। সেখানে মুক্তিযোদ্ধারা যেমন আছে, সেখানে মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকাররাও আছে। এবং এই দলটি মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকার, মোটামুটিভাবে প্রগতিশীল চিন্তার বা অসাম্প্রদায়িক চিন্তার মানুষ এবং একই সঙ্গে উগ্র সাম্প্রদায়িক মানুষ, সবার সন্নিবেশ আছে এই রাজনৈতিক দলটির মধ্যে। কিন্তু 5ই আগস্টের পর সেখানে মুক্ত চিন্তার, মুক্তিযুদ্ধ ৭১কে ভালোবেসে ৭১-এর চেতনাকে ধারণ করার রাজনীতি একেবারে কোণঠাসাই কেবল নয়, বলা যায় অনেকটা নির্মূল হয়ে যাবার পথে এসে দাঁড়িয়েছে। এবং এখন আসলে বাংলাদেশের রাজনীতি মূলত একই রাজনীতি, সেটি হচ্ছে ধর্মপন্থী, আওয়ামী লীগ বিরোধী, ভারত বিরোধী, উগ্রপন্থী রাজনীতি। এবং সেই জায়গায় যদি এই একই রাজনীতি থাকে, বিএনপির রাজনীতিও অধিকাংশ ক্ষেত্রে টিকে থেকেছে কিংবা সমর্থন পেয়েছে আওয়ামী লীগ বিরোধিতায়, ভারত বিরোধিতায়, কিংবা এক ধরনের মানে ধর্মীয় চিন্তা চেতনার ভিত্তিতে বিএনপির রাজনীতির বিকাশ ঘটেছে এবং সমর্থন ঘটেছে। ফলে এখন যে রাজনীতিতে যেই আমরা প্রতিদ্বন্দ্বিতাটি বলি, সেই প্রতিদ্বন্দ্বিতা আসলে অনেকটা একই ঘরের মধ্যে, একই গ্রুপের মধ্যে, মানে same side same side politics. ফলে সঙ্গত কারণেই বিএনপির চাইতেও উগ্রপন্থী যারা আছে, বিএনপির চাইতেও ধর্মপন্থী যারা আছে, বিএনপির চাইতেও সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাসী যারা আছে, তাদের সমাদর এখন বেশি। সেই জায়গায় বিএনপি একই গ্রুপের সঙ্গে, একই পক্ষের সঙ্গে লড়াই করতে গিয়ে অনেকটা আবেদন হারাতে বসেছে। ফলে বর্তমান বাস্তবতায় যেখানে একটি প্রগতিশীল রাজনৈতিক শক্তির শূন্যতা, যেখানে ৭১কে ধারণ করা রাজনীতির শূন্যতা, সেই জায়গায় বিএনপি যদি শক্তভাবে ৫ই আগস্টের পর থেকে বা পুরো সময়টাই শক্তভাবে ৭১কে, অসাম্প্রদায়িকতাকে, প্রগতিশীলতাকে, মুক্ত চিন্তাকে ধারণ করতে পারত, তাহলে হয়তো তার একটি ভালো একটি রাজনৈতিক অবস্থান তৈরি হতে পারত, সেই শূন্যস্থানটি পূরণ করতে পারত। কিন্তু বিএনপি দোদুল্যমানতার কারণে কিংবা নিজেদের অভ্যন্তরে যে নানা মতের রাজনীতি, সেই রাজনীতির দ্বন্দ্ব এবং পারস্পরিক বিরোধিতার মুখে কোথাও স্থিতিশীল, স্থির থাকতে পারেনি। কখনো এদিকে গিয়েছে পেন্ডুলামের মতো, কখনো ওদিকে গেছে। এবং এই যে তাদের সিদ্ধান্তহীনতা, দোদুল্যমানতা, সেটি যারা প্রগতিশীল চিন্তার অধিকারী, যারা একটি রাজনৈতিক আশ্রয় খোঁজার চেষ্টা করেছে ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশে, তারা আসলে আর বিএনপির উপর আস্থা রাখতে পারেনি। এবং এখন যখন ডাকসু নির্বাচন সামনে, এবং আমরা দেখতে পাচ্ছি প্রায় সবাই আলোচনা, এই আলোচনাটি এখন মুখে মুখে যে ডাকসু নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্রদল ভালো ফলাফল করবে না, সেখানে শিবির বিজয়ী হবে, এমন একটি মানে এক ধরনের একটা প্রচারণায় শুরু হয়েছে। এবং সেটি যদি হয়, সেটিও কিন্তু সামগ্রিকভাবে জাতীয় রাজনীতিতে নতুন একটি চ্যালেঞ্জ তৈরি করবে। সেটি নিয়ে আমি আলাদা ভিডিওতে আলোচনা করব। কিন্তু বিএনপিকেও রাজনৈতিকভাবে একটি ঝুঁকির মধ্যে ফেলে দেবে ডাকসুতে যদি ছাত্রদল সেখানে ভালো ফলাফল করতে না পারে। ফলে আজকে যখন তারেক রহমান বলেন যে উগ্রপন্থাকে রুখে দিতে হবে, কিংবা মির্জা ফখরুল ইসলামও যখন বলেন যে উগ্রপন্থাকে রুখে দিতে হবে, যদি উগ্রপন্থাকে রুখে দেওয়া না যায় তাহলে দেশের অস্তিত্ব হুমকির মুখে পড়বে, অস্তিত্ব টিকিয়ে রাখা যাবে না, তখন আমরা খানিকটা সংশয়ের মধ্যে পড়ি যে মির্জা ফখরুল ইসলাম কি দেশের অস্তিত্ব নিয়ে চিন্তিত, নাকি বিএনপির রাজনৈতিক অস্তিত্ব নিয়ে চিন্তিত, যেই রাজনৈতিক অস্তিত্ব ইতিমধ্যে প্রশ্নের মুখোমুখি হয়ে দাঁড়িয়েছে, নাকি দলের অস্তিত্ব নিয়ে চিন্তিত। বিএনপি যদি সত্যি সত্যি যে বক্তব্য মির্জা ফখরুল ইসলাম দিয়েছেন, যে বক্তব্য তারেক রহমান দিয়েছেন, এটিকে যদি তারা রাজনৈতিক অবস্থান হিসাবে ধারণ করেন, বিশ্বাস করেন, তাহলে তাদের রাজনীতি দল সব জায়গায় এই বার্তাটি দিতে হবে এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির বিরুদ্ধে আরও পরিষ্কার, স্বচ্ছ, শক্ত অবস্থান নিতে হবে এবং সেই অবস্থানেই মানুষের মনে আস্থা, বিশ্বাসযোগ্যতা তৈরি করতে হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।